কি হলো, কি হলো, এটা কি হলো? এই কোন দিক থেকে কি হচ্ছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং দর্শক এবং আমাদের কাস্টমার যারা আছেন সবাইকে। আজকে আমরা উদ্বোধন করেছি দংজিন গ্রুপের পক্ষ থেকে দংজিন ইলেকট্রিক মোটরসাইকেল। সো এটা হচ্ছে আমাদের ঢাকায় যমুনা ফিউচার পার্কের ঠিক পাশে, একদম যমুনা ফিউচার পার্কের ঠিক পাশেই এমটিবি বিল্ডিং এর যে বিল্ডিং আছে ওটার নিচে গ্রাউন্ড ফ্লোরে। So welcome, please come inside. আমাদের ইলেকট্রিক বাইকগুলো আপনাদেরকে দেখেন। তো আমাদের কোম্পানির আমরা টোটাল 9টা নতুন মডেল ইন্ট্রোডিউস করছি। প্রথমে আসি, এটা হচ্ছে আমাদের T99 মডেলের। এই বাইকটা আমাদের নিউলি লঞ্চ হয়েছে। T99 মডেলের প্রথম বিশেষত্ব হচ্ছে এই গাড়িটা আপনার এক চার্জে 100 কিলোমিটার পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে, যেটা ব্যাটারি হচ্ছে আপনার 72 ভোল্ট 35 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে এবং এটা টপ স্পিড যতগুলো বাইক আছে সব থেকে বেশি টপ স্পিড হচ্ছে 85 কিলোমিটার পার আওয়ার। এবং এখানে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, 1500 ওয়াটের মোটর, ফ্রন্ট এন্ড রেয়ার দুইটা হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে এবং এই বাইকে এন্টি থেফট সিস্টেম দেওয়া, যেখানে আপনার বাইক যদি কেউ ধাক্কা দিয়ে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে বাইকটা 3 মিটারের মধ্যে অটোমেটিক মোটরটা লক হয়ে যাবে। অ্যানাদার বাইক G6। ও এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা, কিন্তু আজকে আমাদের উদ্বোধন উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ ডিসকাউন্ট এবং গিফট অফার আছে আমাদের। এই বাইকটা আজকে পারচেস করলে আপনারা একটা স্মার্ট ওয়াচ এবং সাথে একটা হেলমেট গিফট পাবেন, সাথে ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকছে। ক্যাশব্যাক থাকছে আজকের জন্য 20,000 টাকা ইনস্ট্যান্ট যারা আজকে আসবেন। আর আগামী 10 দিন ইনস্ট্যান্ট ক্যাশব্যাক থাকবে হচ্ছে 10,000 টাকা এবং গিফটগুলো অবশ্যই থাকবে সাথে। আসি নেক্সট, আমাদের এই মডেলটা হচ্ছে G6 মডেলের বাইক, খুবই সফট রাইডের জন্য এবং স্মুথ রাইডের জন্য G6 মডেলের। এটাতে 1200 ওয়াটের মোটর ইউজ করা হয়েছে, আপনার ডুয়েল সিট, দুজন বসতে পারবেন খুব অনায়াসে, এবং 72 ভোল্ট 30 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া, 30 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এক চার্জে এটা 100 থেকে 80 থেকে 100 কিলোমিটার রান করে এই বাইকটা, 80 থেকে 100 কিলোমিটার। আপনি চাইলে এই বাইকটাতে 5 পিস ব্যাটারি ইউজ করা যায় এবং ম্যাক্সিমাম 6 পিস ব্যাটারি ইউজ করা যায় এই বাইকটাতে। এই বাইকের টপ স্পিড হচ্ছে আপনার 50 কিলোমিটার পার আওয়ার। এখানে সুবিধা হচ্ছে যে এটা আমাদের বিআরটি এর যে রিকোয়ারমেন্টের নিচে, তো সেক্ষেত্রে আপনি উইদাউট হ্যাসেলে শুধুমাত্র একটা হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি বাইকগুলো রাইড করতে পারবেন। এবং বর্তমান সময় যতগুলো বাইক আছে সবগুলো বাইকের জন্য আপনাদের কোনো ধরনের রেজিস্ট্রেশনের প্রয়োজন নাই, বাট রেজিস্ট্রেশন যখন প্রয়োজন পড়বে, সরকার যখন আপনাকে নির্ধারণ করে দেবে তখন আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। বিফোর that, এর আগে আপনার শুধুমাত্র হেলমেট এবং ড্রাইভিং লাইসেন্স হলে আপনারা রাইড করতে পারবেন। আসলে আমাদের পরবর্তী আরেকটা হট মডেলে, এটা প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। সো ডিসকাউন্টগুলা একই ধরনের ডিসকাউন্ট থাকবে, গিফট এবং ডিসকাউন্ট ওভাবে যেভাবে আছে ওভাবে থাকবে।
আসলে আমাদের পরবর্তী মডেল, এটা হচ্ছে আমাদের সবচেয়ে হট, বাংলাদেশে এখনো পর্যন্ত সবচেয়ে হট মডেল হচ্ছে এটা T3, Dongjin electric মোটরসাইকেলের T3 মডেলের। এই বাইকটা চারটা কালার হয়, আমাদের এখানে এখন শপে দুইটা কালার অ্যাভেলেবল আছে। রেড কালার হয়, ব্লু কালার, হোয়াইট কালার হয়, পার্ল হোয়াইট কালার হয়, আর এটা আছে গ্রে কালার হয়। এবং এই বাইকটার প্রথম বিশেষত্ব হচ্ছে পিছনে একটা ক্যারিয়ার বক্স আছে, সিটের নিচে আপনার এনাফ স্পেস আছে, সামনেও আছে।
বাইকে বসে
জি
কথা বলো।
হ্যাঁ। সো এই বাইকটা নর্মালি আমাদের সেফটির জন্য আপনার বাম্পার ইউজ করা হয়েছে, অ্যালয় বাম্পার ইউজ করা হয়েছে এবং 72 ভোল্ট 30 এম্পিয়ার ব্যাটারি দেওয়া। তো যেক্ষেত্রে আপনি 70 থেকে 90 কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন এই চার্জে। এবং আরেকটা জিনিস বলে রাখি যে এই বাইক চার্জ করতে একদম খুব সীমিত খরচে আপনি এটা চালাতে পারবেন। পুরো বাইক 0 to 100% charge করতে 3 ইউনিট বিদ্যুতের প্রয়োজন আছে। That means 3 ইউনিটে আপনার আমাদের খরচ হচ্ছে 20 থেকে 22 টাকা খরচ হয়। সো পার কিলোতে 14 থেকে 15 পয়সার বেশি আপনার খরচ হবে না। এই বাইকটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার এমআরপি হচ্ছে আপনার 1,15,000 টাকা। সো ডিসকাউন্ট আজকের জন্য এবং আগামী 10 দিনের জন্য যেভাবে আমরা বলেছি ওভাবে থাকবে 20,000 টাকা আজকের জন্য এবং 10,000 টাকা হচ্ছে আগামী 10 ডেজের জন্য। এবং গিফট একটা স্মার্ট ওয়াচ এবং হেলমেট তো থাকছে সাথে। আসেন আমাদের পরবর্তী মডেলে। এই বাইকটা হচ্ছে H1L। H1L মডেলেই একটা নেম বলা হয়েছে H1L। L means long long রেঞ্জের জন্য হচ্ছে আমাদের এই মডেলটা ডিজাইন করা। এটা আপনার এক চার্জে 150 কিলোমিটার পর্যন্ত আপনারা রান করতে পারবেন। এবং আমাদের সবগুলো বাইকেই লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করা হয়েছে, লিড অ্যাসিড। সো এটা হচ্ছে আপনার 72 ভোল্ট 95 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া, হাই পাওয়ার ব্যাটারি দেওয়া আছে। এবং সেক্ষেত্রে এবং চার্জিং টাইম হচ্ছে আপনার 6 to 8 hours, 0 to 100%। এবং এটার টপ স্পিড হচ্ছে আপনার 65 কিলোমিটার পার আওয়ার। এটা ফ্রন্টে হাইড্রোলিক ব্রেক আছে এবং রেয়ারে আছে আপনার ড্রাম ব্রেক। হ্যাঁ, সরি, টপ স্পিড হচ্ছে 65 কিলোমিটার পার আওয়ার। এবং এটাতে পিছনে একটা ক্যারিয়ার আছে, সিটের নিচে এনাফ স্পেস আছে এবং সাইডে অ্যালয় রিং দেওয়া আছে, যাতে করে আপনার কোনো ধরনের, যেমন বাংলাদেশের রিক্সার শহর হচ্ছে ঢাকা, সো এই সেফ থাকার জন্য।
প্রাইস কেমন হবে এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 1,40,000 টাকা। হ্যাঁ, 1,40,000 টাকা। এটাতে চাইলে আপনারা ব্যাটারিটা আপনারা অ্যাডজাস্ট করা যায়। এটাতে সর্বোচ্চ 95 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা যায়, আর সর্বনিম্ন 30 এম্পিয়ারের ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে 30 এম্পিয়ারের ব্যাটারি দিলে আপনার মাইলেজটা আপনার 70 থেকে 90 কিলোমিটার পর্যন্ত আপনার রান করতে পারবেন। ডিসকাউন্টগুলো আসলে সবগুলো একই ধরনের ডিসকাউন্টে থাকবে। মূল প্রাইস থেকে ডিসকাউন্ট দিলে আপনার 10,000 এবং 20,000 টাকা কমে যাবে, সাথে গিফট তো থাকছেই। আসেন আমাদের আরেকটা, এটা হচ্ছে সবচেয়ে বিউটিফুল একটা মডেল এবং স্লিক ডিজাইনের আমরা বলবো। এটা হচ্ছে X3 মডেলের। এটা মোটরটা পাওয়ারফুল মোটর দেওয়া আছে, 1500 ওয়াটের মোটর দেওয়া। ফ্রন্টে ফুল প্লেট হাইড্রোলিক ডিস্ক দেওয়া আছে, যেটা নর্মালি স্পোর্টস বাইক ইউজ করা হয়। ব্যাকে হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে। এটা আপনার 72 ভোল্ট 30 এম্পিয়ারের ব্যাটারি, 30 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া। এটা টপ স্পিড হচ্ছে আপনার 60 কিলোমিটার পার আওয়ার এবং এক চার্জে আপনার 70 to 90 kilometre lead acid battery দেওয়া আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 1,50,000 টাকা রেগুলার প্রাইস।
1,50,000 টাকা। এটা হচ্ছে আমাদের আরেকটা খুবই সুন্দর এবং খুবই প্রয়োজনীয় আরেকটা মডেল। এটা হচ্ছে আমাদের R6 মডেলের বাইক। এটা চারটা কালার আছে, চারটা কালার অ্যাভেলেবল আছে এখানে। ইয়েলো কালার আছে, red wine colour, white colour এবং অ্যাশ কালার দেওয়া আছে। এই বাইকটা একটা বিশেষত্ব হচ্ছে এটাতে NFC কি করা আছে, NFC key card, that means আপনার ফিজিক্যাল কি এবং NFC card. NFC কার্ডটা আপনার মিটারের উপরে যখন রাখবেন ওপেন হয়ে যাবে। এবং এই বাইকটাতে মেইনলি আপনার হিউজ একটা বড় বক্স দেওয়া আছে। আপনার কোনো ধরনের প্রোডাক্ট যদি থাকে আপনি এটা ক্যারি করতে পারবেন। সিটের নিচেও আছে এবং আপনার সামনে আমাদের যে অ্যালো যে রিংটা আছে, যেটা বাম্পারও আপনার যে হুক দেওয়া আছে, যে হুকে আপনারা আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো রাখতে পারবেন। এবং প্রত্যেকটা বাইকে আপনার USB charger দেওয়া আছে, আপনার ফোন চার্জ করতে পারবেন। এবং 72 ভোল্ট 30 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া। এই বাইকটা, এটা টপ স্পিড হচ্ছে 75 kilometre per hour. 75 kilometre পাওয়ারে আপনার সর্বোচ্চ এটাতে এক চার্জে, একটা ফুল চার্জে 70 to 90 kilometre আপনি রান করতে পারবেন। এবং চার্জিং টাইমটা একটু বলে রাখি, 6 to 8 hours, 0 to 100%, 6 to 8 hours, 0 to 100%। এবং চার্জারটা খুবই ইজি, প্লাগ ইনটা হচ্ছে আপনার মোবাইল যেই প্লাগ ইনে চার্জ করি সেম হয়তো আপনারা চার্জ করতে পারবেন। চারটা কালার অ্যাভেলেবল আছে, আপনারা চুজ করতে পারেন যে কোনো পছন্দের কালার। এটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 রেগুলার প্রাইস। তো আরেকটা জিনিস আরেকটা অ্যাড করে রাখি, আমাদের কিছু কিছু মডেলে আপনারা চাইলে 30 এম্পিয়ারের ব্যাটারিটাকে আপডেট করে 35 এম্পিয়ার দেওয়া যায়। 35 এম্পিয়ার ব্যাটারিতে আপনাকে হয়তো এক্সট্রা কিছু মানি অ্যাড করতে হবে, হ্যাঁ কস্ট অ্যাড হবে, বাট আপনার মাইলেজটা ইনক্রিজ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি 100 to 110 kilometre পর্যন্ত মাইলেজ পাবেন। সো এটাতে আপনার 35 পর্যন্ত কাস্টমাইজ করা যায়। জি, ঠিক পাশে যমুনা ফিউচার পার্ক থেকে আপনি বাড্ডার দিকে যাওয়ার পথেই প্রথম বিল্ডিংটা প্রগতি সরণি, প্রগতি সরণি এমটিপির যে বিল্ডিংটা আছে ওটার নিচেই। সো যমুনা ফিউচার পার্কের একদম পাশের বিল্ডিংটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস। এটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের মডেল হচ্ছে এই বাইকটা। এটা হচ্ছে এনএক্স সিরিজের বাইকটা। এটাতে আমার পছন্দের জায়গা হচ্ছে এটাতে আপনার ফুল প্লেট হাইড্রোলিক ডিস্ক দেওয়া, যেটা আমি একটু আগে বলেছিলাম যে আমাদের নর্মালি স্পোর্টস বাইকে যেটা ইউজ করে। ফ্রন্ট এন্ড রিয়ার দুইটাই hydraulic brake, anti theft system দেওয়া আছে, যাতে করে পুশ করলে আপনার গাড়িটা 3 মিটারের মধ্যে মোটর লক হয়ে যায়। ব্রাশলেস 1500-1200 ওয়াটের মোটর দেওয়া আছে। এবং এটার বিশেষত্ব হচ্ছে এটার যে ডিজাইন, নর্মালি আপনার গাড়িতে যে পার্ল কালার হয়, আমাদের হোয়াইট কালার হচ্ছে পার্ল কালারের, পার্ল হোয়াইট কালার। এটা চারটা কালার হয়, দুটা কালার এখানে অ্যাভেলেবল আছে। একটা রেড ওয়াইন কালার হয়, এটা অ্যাশ কালার হয়, আর একটা আছে আপনার গ্রে কালার আছে। আর এটাও আপনার এক চার্জে আপনি 90 কিলোমিটার রান করতে পারবেন এক চার্জে। এটা প্রাইস হচ্ছে 1,20,000 টাকা রেগুলার প্রাইস। আসেন আমাদের সবচাইতে অ্যাফোর্ডেবল, যে অ্যাকচুয়ালি কাস্টমার ডিমান্ডের উপর ভিত্তি করে আমরা নিয়েছি, সবচেয়ে অ্যাফোর্ডেবল এবং কম প্রাইসে এটা হচ্ছে আমাদের A2 মডেলের বাইক। এটাতে ব্যাটারি দেওয়া আছে 12 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, 48 ভোল্ট 12 এম্পিয়ার, 350 ওয়াটের মোটর দেওয়া আছে এটাতে। এবং এটা সবচেয়ে সুবিধাজনক অবস্থা যে এই ব্যাটারিটা আপনি ক্যারি করতে পারবেন, চার্জ শেষ হয়ে গেলে আপনি ব্যাটারিটা ওপেন করে রিপ্লেসও করতে পারবেন এবং বাসায় নিয়ে চার্জও দিতে পারবেন। এটা একটা সিঙ্গেল চার্জে 40 কিলোমিটার পর্যন্ত আপনাকে মাইলেজ দিবে, 40 কিলোমিটার। এটার মাইলেজ টপ স্পিড হচ্ছে আপনার 30 কিলোমিটার পার আওয়ার। যে এটা প্রাইস হচ্ছে 50,000 টাকা। সো এই বাইকটা আজকের জন্য ডিসকাউন্ট আছে 5,000 টাকা, সাথে গিফট আছে, একটা হেলমেট গিফট দিব আমরা শুধুমাত্র এই বাইকটার জন্য।
5,000 টাকা ডিসকাউন্ট।
জি, গিফটগুলো হচ্ছে যে একটা আমাদের ইম্পোর্টেড হেলমেট, দুইটা কালার হয়, একটা হোয়াইট কালার হয়, একটা অ্যাশ কালার হয়, আর certified helmet, please
Certified helmet, PCO dot দুইটাই dot certified.
dot certified helmet দেওয়া আছে সবগুলো মডেলের জন্য, সবগুলো মডেলের জন্য হেলমেট থাকবে।
এটা কি শুধু এই মডেলের জন্য না প্রত্যেকটা মডেলের?
আর বাকি মডেলগুলোর জন্য হেলমেট এবং স্মার্ট ওয়াচ। জি হ্যাঁ, স্মার্ট ওয়াচও থাকছে, একটা স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচও থাকবে? শুধুমাত্র এই বাইকটা বাদে স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ এই বাইকটা বাদে। এবং স্মার্ট ওয়াচটা আবার শুধুমাত্র যে জেন্টসের জন্য তা না, আমাদের যেহেতু আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় জনসংখ্যা কিন্তু লেডিস, ওনার জন্য যে লেডিসের জন্য আমরা আলাদা স্মার্ট ওয়াচ নিয়েছি। তো যার যে পছন্দ, যেভাবে পছন্দ আপনার ভাবে নিয়ে যেতে পারেন। ফুল অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ রাখা হয়েছে আপনাদের জন্য। Thank you. আমরা আশা করবো আপনারা আসবেন এবং এসে আমাদের সব ভিজিট করবেন। আপনার পছন্দনীয় যে গাড়ি যেটা আছে, বাইকটা পছন্দ হবে না, আমাদের যে অফারগুলো আছে এগুলো লুফে নেবেন।
শেষ মুহূর্তে অ্যাড্রেসটা আবার বলেন।
জি, অ্যাড্রেসটা আবার বলি, এটা হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্কের ঠিক পাশের বিল্ডিং। বাড্ডার দিকে যাওয়ার সময় যমুনা ফিউচার পার্কের ঠিক পরেই বাম পাশে বিল্ডিংটা, হাতের বামে পড়বে আপনার প্রগতি সরণির যে বিল্ডিংটা আছে ওইটাই, এমটিবি ব্যাংক আছে উপরে, ব্যাংকের নিচেই। Thank you, thank you সবাইকে। আসসালামু আলাইকুম।